দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর এখানে দেখছি আমরা কয়েকটি বাছুরের দাম চলছে। কয়টা কয়টা? চারটা, চারটা লটের। এটা একটা, এটা একটা, দেখি দেখি, এটা একটা, তিনটা। ভালো হয়ে যান, ভালো হয়ে যান। তিনটা, আর এটা একটা, চারটা। কত করে বলছেন পার পিস?
চুয়াল্লিশ পার পিস।
চুয়াল্লিশ। ভাই কত করে চাইছেন ফিনিশিং এ? তিপ্পান্ন। লাস্ট কত চাইলেন? লাস্ট বাউান্ন। বাউান্ন আর চুয়াল্লিশ। আর এটা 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 এ জোড়া। ষাট। আর চাইলো কত? আটষট্টি।
আটষট্টি।
দেখি এপাশ থেকে। আটষট্টি এবং ষাট দাম চলছে এইটা। এখানে দেখছি দুইটা, দুইটা দাম চলছে। এইটা আর এইটা, এই জোড়াটার দাম চলছে। কত বলছিলেন নাইম ভাই? কত বলছিলেন জোড়াটা? আর চাচা কত চাই শেষে? একশো ভাঙবে না? পঁচানব্বই দাম বলা হয়েছে, আর একশো ভাঙাতে চায় না। এ দেখছেন জোড়াটার দাম চলছে।
কত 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 চাইছে?
পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে। বলা হলো কত?
সাত হাজার।
সাতচল্লিশ। সাতচল্লিশ আর পঞ্চাশের উপরে। কত বললেন জোড়ায়? কত এটা? কত? তিন মানে তিপ্পান্ন। শেষে কত চাইলো? আটান্ন। আটান্ন এবং তিপ্পান্ন দাম চলছে এইটা। জোড়া কত বললেন? একশো বারো। আর ভাইয়া কত চাইছো? একশো উনিশ। একশো বারো। এদিকে এদিকে একশো উনিশ।
গরু কিনছে।
কত কত চাইছেন রায়ন ভাই? পঁচপান্ন। আর এটা কত বললেন?
হ্যাঁ, এটা বলছি সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ। আচ্ছা, টোটাল কয়টা কিনলেন?
গরু হয়েছে অনেক কটা হয়েছে আজ ভাই। গরু হয়েছে তেইশটা, একজন এক ভাইয়ের, একজনের হয়েছে এগারোটা,
হ্যাঁ, একজনের তেইশটা, একজনের এগারোটা।
এগারোটা অনেকগুলো হয়েছে আজকে।
তাহলে তো অনেক গরু হয়েছে। আচ্ছা চলেন আমরা দেখি গরুগুলো। নাইম ভাই, টোটাল তাহলে কয়টা হলো আজকে?
টোটাল হয়েছে তেইশটা ভাই।
তেইশটা ভাইয়ের।
এই ভাই তেইশটা হয়েছে।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আপনি?
আমরা নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। তেইশটা। আরো নেবেন না শেষ আপনার?
না, আমার আজকে শেষ। আজকে আপাতত শেষ ভাই, টার্গেট একশো পিস।
আপনার শেষ। টার্গেট একশো পিস, তেইশটা কিনলেন।
হ্যাঁ, আজকে এই টার্গেট। হ্যাঁ,
আচ্ছা, এই এগুলা এগুলা আচ্ছা সব বকনা।
হ্যাঁ, সব বকনা বাচ্চা। হ্যাঁ, বকনা সব।
সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে?
এটা এখানে আছে সর্বনিম্ন আপনার পাঁচশো, না সর্বনিম্ন হচ্ছে সাড়ে তেইশ, আর সর্বোচ্চ হচ্ছে আপনার আঠাশ হাজার পাঁচশো।
আর সর্বোচ্চ আঠাশ হাজার পাঁচশো। আর এটা একটা, এটা কত হলো?
এটা নিছি আমরা জোড়া নিছি এইটা, আর এইটার এইটা নিছি পঞ্চাশ হাজার পাঁচশো,
কত জোড়ায়? পঞ্চাশ হাজার পাঁচশো। আর তার পাশেরটা
এটা নিছি সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ।
হ্যাঁ,
আচ্ছা, কালোটা
এটা নিছি চারটে নিছি এক লাখ দুই হাজার।
চারটায় এক লাখ দুই।
হ্যাঁ, এইটা এইটা আর এই ওই ওই ঘরে বাঁধা আছে।
এটা এটা ও পাশে আছে। আর এগুলা এগুলা সবগুলাই?
না না, ওগুলো আরেক ভাইয়ের, ওইটা যাবে টাঙ্গাইল।
ও, এগুলো কোথায় যাবে আবার? টাঙ্গাইল।
ওইটা সাড়ে পাঁচশো সব।
এটা কয়টা হয়েছে ষাঁড় বাচ্চা?
ওইখানে নয় নয় পিস হয়েছে।
নয় পিস। আর ভাইয়ের এগুলা এ ঘরে আছে।
আর ওই ঘরে আছে
আচ্ছা, তেইশ পিস। আচ্ছা, কত টাঙ্গাইল ভাড়া? ইয়ার নোয়াখালী কত ভাড়া হয়েছে?
নোয়াখালী ভাড়া বলতে এখন ভাড়া হয় আমরা ষোলো হাজার বলছি, উনি আঠারো হাজার।
ষোলো আর আঠারো এরকম দাম চলছে।
হ্যাঁ, চোদ্দ ফিট যাবে।
আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন, মোবাইল নাম্বারটা দেন।
জি ভাই, জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো টু four five nine eight.
হ্যাঁ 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 Four five nine eight. তাহলে ভাই টোটাল হলো তেইশটা।
তেইশটি,
আর ন ইয়ার টাঙ্গাইলের হলো কয়টা?
নয়টা,
নয়টা।
এগুলো সব ষাঁড় বাচ্চা।